আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব ইসরায়েলও কি ভেঙে যাবে? এরপর থাকছে গাজা থেকে আসছে মহাগর্জন। আরও জানিয়ে দিব আকাশ পথে টহল বাড়াচ্ছে তুর্কি বিমান বাহিনী। এবং সর্বশেষ থাকছে গদি নড়ছে মোদির, তীব্র হচ্ছে আন্দোলন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলও কি ভেঙে যাবে? গাজা দখলের কার্যক্রম যতই জোরদার করছে ইসরায়েল সরকার, ততই তাদের ডাকে সাড়া কম দিচ্ছেন রিজার্ভ সেনারা। সেই সাথে তাদের মায়েরাও কণ্ঠ ছাড়ছেন জোরে, তাদের সন্তানেরা দখলদারির অনুষঙ্গ হবেন না। ফলে ইসরায়েল মানসিকভাবে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। আর কোনো জাতিগত ঐক্যই যেন অবশিষ্ট নেই নেতানিয়াহুর রাজ্যে। যদিও সরকারিভাবে এর কোনো পরিসংখ্যান নেই, তবুও নতুন গঠিত কিছু সংগঠন সেনাদের এই সিদ্ধান্তের কথা জানাচ্ছে এবং এর জন্য কারাদণ্ডের ঝুঁকিও তারা নিতে প্রস্তুত। গত সাতই অক্টোবর হামাসের হামলার পর থেকে শুরু হওয়া প্রায় দুই বছরব্যাপী যুদ্ধে এমন ঘটনা আগে দেখা যায়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধ দীর্ঘায়িত করার অভিযোগ এনে ব্যাপক বিক্ষোভ চলছে, যেখানে বহু ইসরায়েলি নাগরিক অংশ নিচ্ছেন। বিক্ষোভকারীদের মূল দাবি হল, হামাসের সঙ্গে সমঝোতা করে এখনও বন্দী থাকা আটচল্লিশ জনকে ফিরিয়ে আনা হোক। ধারণা করা হয় তাদের মধ্যে অন্তত বিশ জন এখনও জীবিত আছেন। অনেক বিরোধী দল, এমনকি সাবেক নিরাপত্তা কর্মকর্তারাও আশঙ্কা করছেন যে বর্তমান অভিযান খুব বেশি ভালো ফল নিয়ে আসবে না এবং এর ফলে জিম্মিদের জীবন আরও ঝুঁকিপূর্ণ হবে। এছাড়া যুদ্ধের কারণে গাজায় মানবিক বিপর্যয় এবং অবরোধের জন্য আন্তর্জাতিক সমালোচনার শিকার হচ্ছে ইসরায়েল। যুদ্ধ বন্ধের দাবিতে সোচ্চার হওয়া একটি দলের সদস্যরা হলেন সেই সব মা যারা তাদের সন্তানদের যুদ্ধে পাঠাতে চান না। তাদের ভয়, সন্তানেরা হয়তো আর কোনোদিন ফিরে আসবে না। সোলজার্স ফর হোস্টেজেস নামের একটি দল জানিয়েছে তারা তিনশো জনের বেশি সৈন্যের প্রতিনিধিত্ব করে যারা যুদ্ধ করতে অস্বীকৃতি জানাচ্ছেন। যদিও এই সংখ্যা এখনও কম, কিন্তু যুদ্ধের শুরুতে যখন সাতই অক্টোবর হামলার পর রিজার্ভ সেনারা দ্রুত দায়িত্ব পালনে এগিয়ে এসেছিলেন, সেই সময় থেকে এটি একটি ভিন্ন চিত্র। এ ধরনের অস্বীকৃতির জন্য কারাদণ্ডের বিধান রয়েছে। তবে এখন পর্যন্ত হাতিগোনা কয়েকটি ঘটনা ঘটেছে। সেভ our souls বা এসওএস নামের আরেকটি সংগঠন প্রায় এক হাজার জন সেনার মায়ের প্রতিনিধিত্ব করে। ধারণা করা হয়, এই ধরনের আন্দোলনের ফলেই দু হাজার সালে লেবানন থেকে ইসরায়েলে আঠারো বছরের দখলদারিত্বের অবসান হয়েছিল। ইসরায়েল সেনাবাহিনীর হিসাব অনুযায়ী দু হাজার তেইশ সালে স্থল অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত চারশো পঞ্চাশ জনের বেশি সৈন্য নিহত হয়েছেন।
গাজা থেকে আসছে মহাগর্জন। কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েল হামলা গাজা যুদ্ধের ভবিষ্যৎকে এক গভীর অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে। যে শান্তি আলোচনার ক্ষীণ আলো দেখা যাচ্ছিল, এই হামলায় তা নিভে গেল। যুদ্ধবন্ধে আমেরিকার একটি প্রস্তাবনায় সাড়াও দিয়েছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। দোহায় আলোচনার টেবিলে বসার অপেক্ষায় থাকা হামাস নেতাদের ওপর এই নেক্কারজনক হামলা সেই প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে নস্যাৎ করে দিয়েছে। হামলার মাধ্যমে বিশ্বাসঘাতকতার নিকৃষ্টতম উদাহরণ দিয়েছে ইসরায়েলিরা। হামাসের পোড়া ক্ষতের উপর লবণ ছিটানোর মতো কাণ্ড ঘটিয়েছে তেলআবিব। এ পরিস্থিতিতে ইসরায়েলের উপর ক্ষোভে ফুঁসে উঠছে হামাস। একসময় আলোচনার টেবিলে বসতে রাজি থাকলেও এখন তারা ইসরায়েল বাহিনীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার সংকল্পে আরও বেশি অটল। আল জাজিরায় সম্প্রচারিত এক সংবাদে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন হামাসের মুখপাত্র ফাউজি বারহুম। তিনি বলেন, কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলে হামলা আমাদের মনোবল ভাঙতে পারবে না। ইসরায়েলে এই হামলা শুধু আলোচক দলকে নয়, পুরো আলোচনা প্রক্রিয়াকে টার্গেট করেছে বলে অভিযোগ করেছেন তিনি। গত সপ্তাহে কাতারে ইসরায়েলে হামলায় হামাসের পাঁচ সদস্য নিহত হন। নিহতদের মধ্যে ছিলেন হামাসের গাজার নেতা এবং প্রধান আলোচক খালিল আল হাইয়ারের ছেলে। এছাড়া কাতারের একজন নিরাপত্তা কর্মকর্তাও নিহত হন। বারহুন বলেন, হামাসের একটি প্রতিনিধি দল দোহায় আমেরিকার প্রস্তাবিত একটি নতুন যুদ্ধবিরতির খসড়া নিয়ে আলোচনা করছিল, তখন এই হামলা চালানো হয়। আসলে ইসরায়েল উদ্দেশ্য ছিল আলোচনার পথ বন্ধ করে দেয়া। এই হামাস নেতা জানান, গাজা থেকে পুরোপুরিভাবে ইসরায়েল সেনা প্রত্যাহার এবং গাজার পুনর্গঠনের দাবিতে এখনও অটল রয়েছে হামাস। গাজার চলমান অবরোধ, বোমাবর্ষণকে সম্পূর্ণ যুদ্ধাপরাধ বলে উল্লেখ করেন তিনি। এদিকে কাতারে হামাস নেতাদের টার্গেট করে আবারও হামলার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কাতার থেকে হামাস নেতাদের বের করে দেওয়ার আহ্বান জানান তিনি, নয়তো ইসরায়েল আবারও কাতারে হামলা চালাবে বলে সতর্ক করেন তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বক্তব্যের নিন্দা জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি। তিনি বলেন, দোহা ইসরায়েলে হামলা ছিল তাদের রাষ্ট্রীয় সন্ত্রাসের অংশ। এই হামলার জবাবে পুরো মধ্যপ্রাচ্য থেকে প্রতিক্রিয়া আসবে। ইসরায়েলের আগ্রাসী হামলার পর পুরো উপসাগরীয় অঞ্চল এখন হুমকির মধ্যে রয়েছে বলে উল্লেখ করেন তিনি।
আকাশপথে টহল বাড়িয়েছে তুর্কি বিমান বাহিনী। কাতারের ভূখণ্ডে হামাস নেতাদের উপর হামলা চালিয়ে মধ্যপ্রাচ্যে নতুন এক অস্থিরতা জন্ম দিয়েছে দখলদার ইসরায়েল। এই হামলা একটি স্বাধীন রাষ্ট্রের সার্বভৌমত্বে সরাসরি আঘাত। ইসরায়েল বুঝিয়ে দিয়েছে তারা আন্তর্জাতিক আইন ও সীমারেখার কোনো তোয়াক্কাই করে না। আর এই ইহুদি জাতির এমন আগ্রাসন গোটা অঞ্চলে শান্তির বুকে বিষ ঢেলে দিয়েছে। দোহায় বারুদ বোমা ছড়িয়ে নতুন অনিশ্চয়তা ডেকে এনেছে ইসরায়েলিরা। কাতারের মতো ইসরায়েলের শিকার হতে পারে আরও বহু দেশ। বিশেষ করে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নেওয়া দেশগুলো নিজেদের দিন দিন আরও বেশি অনিরাপদ মনে করছে।
এ অবস্থায় আকাশপথে টহল বাড়িয়েছে তুরস্ক। ইসরায়েল এমন কোনো কাণ্ড ঘটালে কোনো ছাড় দেওয়া হবে না, যুদ্ধবিমান উগিয়ে সে বার্তাই দিয়েছে আঙ্কারা। প্রয়োজন পড়লে ইসরায়েলের ডিরেক্ট হামলা চালাতে পারে সাবেক এই অটোমান সাম্রাজ্য। মঙ্গলবার তুরস্কের দিয়ার বাকির ও মালাতিয়া বিমান ঘাঁটি থেকে যুদ্ধবিমান উড়ানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, সেদিন দুপুরে দিয়ার বাকিরের আকাশে একাধিক যুদ্ধবিমান দেখা গেছে। তুরস্কের সামরিক বাহিনীর ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, সেদিন রাতে আরও কিছু যুদ্ধবিমান উড়ানো হয়। বিশেষজ্ঞদের মতে, ইসরায়েল বিমানগুলো আকাশ থেকে জ্বালানি ট্যাঙ্কারের সহায়তায় তেল নিয়ে সিরিয়া ও ইরাকের আকাশসীমা সহজে অতিক্রম করতে পারে। সিরিয়া ও ইরাক কাছাকাছি হওয়ায় চাইলে খুব সহজেই তুরস্কে হামলা চালাতে পারবে ইসরায়েল বিমান বাহিনী। আর সেই কারণে ইসরায়েলের সম্ভাব্য হুমকি মোকাবেলায় সিরিয়া ও ইরাকের সীমান্ত এলাকায় নিয়মিত টহল বাড়িয়েছে তুর্কি বিমান বাহিনী। গত জুনে ইরান ও ইসরায়েলের যুদ্ধের সময়ও একই ধরনের পদক্ষেপ নিয়েছিল তুরস্ক।
গদি নড়ছে মোদির, তীব্র হচ্ছে আন্দোলন। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে শুরু হয়েছে ডমিনো এফেক্ট। একের পর এক শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, প্রতিটি দেশেই গণবিক্ষোভ ও আন্দোলনের ঢেউয়ে ক্ষমতা হারিয়েছেন শাসকরা। আর এখন সেই বাতাস যেন বইছে ভারতের দিকেও। রাজধানী নয়াদিল্লিতে রাজনৈতিক অঙ্গন থেকে সাধারণ মানুষ সবার মনে একই প্রশ্ন, তবে কি এবার গদি হারাবেন নরেন্দ্র মোদী? দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কার ভয়াবহ অর্থনৈতিক সংকট দেশজুড়ে অসন্তোষ ছড়িয়ে দেয়। খাদ্য ও জ্বালানির তীব্র সংকটে রাজপথে নেমে আসে জনতা। শেষ পর্যন্ত প্রেসিডেন্ট রাজাপাকসে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। এরপর দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ ছাত্র আন্দোলন দ্রুত রূপ নেয় বিশাল গণবিক্ষোভে। সরকারের কঠোর দমননীতি সত্ত্বেও রাজপথের আন্দোলনে শেষ পর্যন্ত ক্ষমতা হারান সাবেক প্রধানমন্ত্রী হাসিনা। সবশেষে দুই হাজার পঁচিশ সালে নেপাল সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের মতো ইস্যুতে মুহূর্তে স্ফুলিঙ্গ ছড়িয়ে যায় দেশজুড়ে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি বিক্ষোভের মুখে গোপনে দেশ ছাড়তে বাধ্য হন। কেউ বলছেন তিনি ভারতে আশ্রয় নিয়েছেন, কেউ বলছেন দুবাইতে। এবার সেই অস্থিরতার ছাপ পড়ছে ভারতের মাটিতেও। বিহার রাজ্যে শিক্ষক নিয়োগের শূন্যপদ হঠাৎ কমিয়ে দেওয়ার সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়েছেন হাজার হাজার চাকরি প্রত্যাশী তরুণ। নয় সেপ্টেম্বর সকাল থেকে পাটনার রাস্তা জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। প্রায় তিন হাজার চাকরি প্রত্যাশী পাটনা কলেজ প্রাঙ্গণ থেকে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের দিকে মিছিল করেন। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান ও ডাকবাংলো স্কোয়ার হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক অচল হয়ে পড়ে। বিক্ষোভকারীরা বলছেন, সরকার প্রতিশ্রুত এক লাখ বিশ হাজার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ না করলে এই আন্দোলন আরও বড় আকার ধারণ করবে। একের পর এক প্রতিশ্রুতি ভঙ্গ করে রাজ্য সরকার তরুণ প্রজন্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে বলেও অভিযোগ করেন তারা। বিশ্লেষকদের মতে, এই বিক্ষোভ কেবল বিহারেই সীমাবদ্ধ নয়, ভারতের বিভিন্ন রাজ্যে বেকারত্ব ও অর্থনৈতিক বৈষম্য তরুণ সমাজকে ক্ষুব্ধ করে তুলছে। কেন্দ্রীয় সরকারের নীতি নিয়ে অসন্তোষ বাড়ছে, বিশেষত যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক বাণিজ্য টানাপোড়েন পরিস্থিতিকে আরও জটিল করেছে।